লাইফে আমরা এখন একটা নতুন জিনিস অ্যাডজাস্ট হয়েছে আমাদের, মানিয়ে নাও, অ্যাডজাস্ট করে নাও আর স্যাক্রিফাইস করো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। এখন বর্তমানে মেয়েদের একটা কমন বিষয় হয়ে গেছে স্যাক্রিফাইস। স্যাক্রিফাইস করতেই থাকো, তো তোমার পুরোটা লাইফ তুমি স্যাক্রিফাইস করেই কাটিয়ে দাও, আর কিছু করার নেই। বাড়ির বড় বউ স্যাক্রিফাইস করতে হবে, বড় মেয়ে স্যাক্রিফাইস করে চলতে হবে, এভাবেই চলছে জীবনটা। যাই হোক, এটা আমি একটা আপুর কথা বলছিলাম, আমার কথা না, কেউ কিছু বাবার মনে করবেন না। হ্যাঁ, এই তো আমি আজকে ইলিশ মাছ রান্না করব। ওই ইলিশ মাছ একটু ইয়া পেঁয়াজ দিয়ে ভুনা করবো আর কি, পেঁয়াজ দিয়ে তাকে বলে। তো সেজন্যই আমি এখানে ইলিশ মাছগুলো একটু নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে তারপরে এটাকে একটু আমি কড়া করে একটু ভেজে নিচ্ছি, না হলে কী হয় মাছটা ভেঙে যায়। সেজন্য আমি একটু মাছগুলো একটু ভেজে নেওয়ার চেষ্টা করি সবসময়। আর ভেজে মাছ রান্না করলে মাছটা খেতে টেস্টি হয়। আর এদিক দিয়ে আমি মশলাটাও কষিয়ে নিয়েছি। আমি এখানে অনেকগুলো পেঁয়াজ দিয়েছি। আমি একটু অফ ক্যামেরা এটা করেছিলাম, ওটা আর টার্ন নেওয়া হয়নি। আমি বুঝলাম না যে তরকারির কালারটা কিন্তু অনেক লাল হয়েছে, বাট এখানে তরকারিটা এতটা লাল দেখা যাচ্ছে না। যাই হোক, কিছু করার নেই। এই তো মাছগুলো, ভাজা মাছগুলো এখানে দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু গরম পানি দিয়ে দিলাম। আমার যেহেতু মাছটা ভাজা মশলাটা আগে থেকে কষানো ছিল, সেই জন্য এখানে আমার বেশি কিছু দিতে হবে। এখানে আমার একটা তো এটা বলক আসলে আমি এটা নামিয়ে নিতে পারবো। একটা কথা হচ্ছে যে বর্তমানে যে সরকার চলে গেলো, সবাই বললো সরকার চলে গেলে নাকি গ্যাস থাকবে, কোনো তো উপকার হলো না। আমার তো সেই ভোর চারটা বাজে উঠে রান্না করতে হচ্ছে। তো সরকার থাকাও যে কথা, চলে যাওয়া একই কথা। এখন আর সরকার নিয়ে আমার আর কোনো মন্তব্য নেই, যেহেতু আমি গ্যাসই পাচ্ছি না, তো সরকারের আলোচনা আমরা নাই বা করলাম। এই তো আমার তরকারি রান্না হয়ে গেছে। দেখুন দেখতে কত লোভনীয় হয়েছিল, খেতেও মজা হয়েছিল। Thank you more for watching. আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার পেজটাকে ফলো করে রাখবেন। Thank you, আল্লাহ হাফেজ।